আজকের এই গল্পটি খুবই শিক্ষণীয় এবং প্রেরণাদায়ক। যারা মন থেকে এবং পুরো হৃদয় দিয়ে এই গল্পটি শুনবেন, তাদের ঘরে কখনোই অশান্তি সৃষ্টি হবে না। তাদের বাড়িতে সর্বদাই সুখ শান্তি বিরাজ করবে এবং সেখানে মা লক্ষ্মীর স্থায়ী আগমন হবে। আপনারা নিশ্চয় শুনেছেন যে যে বাড়িতে প্রতিদিন ঝগড়াঝাটি হয় সেই বাড়িতে কখনো উন্নতি হয় না, সেখানে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। আর যে বাড়িতে সুখ এবং শান্তি থাকে সেই বাড়িতে সবসময় সমৃদ্ধি বিরাজ করে এবং মা লক্ষ্মী সেখানে অধিষ্ঠিত থাকেন। এই গল্পটি শোনার পর আমরা বুঝতে পারব কেন আমাদের ঘরে ঝগড়াঝাটি করা উচিত নয়, আর যদি কোনো ঘরে এমন অশান্তি হয় তাহলে কিভাবে তা থামানো যায়। কারণ একটি ঘরে সুখ এবং শান্তি থাকা অত্যন্ত জরুরি। যেখানে সুখ শান্তি থাকে সেখানেই মা লক্ষ্মীর বাস হয়, কিন্তু যেখানে ঝগড়াঝাটি এবং অশান্তি হয় সেখানে মা লক্ষ্মী কখনোই আসেন না, বরং সেখানে দুঃখ এবং দারিদ্র্যর বাস হয়। তাই এই গল্পটি মন দিয়ে শুনুন, এটি আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে। গল্পটি অত্যন্ত শিক্ষণীয়, তাই অবশ্যই শুনুন। এটি একটি ময়ূর ও ময়ূরীর গল্প। তাহলে চলুন গল্প শুরু করা যাক। এক জঙ্গলে একটি ময়ূর ও একটি ময়ূরী সুখ শান্তিতে বসবাস করত। একদিন ময়ূরী ময়ূরকে বলল, প্রিয়, এখানে থেকে আমাদের কোনো লাভ নেই, চলো আমরা এমন একটি জায়গায় চলে যাই যেখানে আমাদের মতো অনেক ময়ূর ও ময়ূরী থাকে, আমরা সমাজের সাথেও মিলেমিশে থাকতে পারবো। তখন ময়ূর বলল, আমরা এই জঙ্গলে কত শান্তিতে বাস করছি, ওখানে গেলে হয়তো ঝগড়াঝাটি হবে, এখানে থেকেই আমাদের শান্তিতে দিন কাটানো উচিত। কিন্তু ময়ূরী একেবারে জেদ ধরে বসল। ময়ূর তখন বাধ্য হয়ে তার কথা মেনে নিল। তারপর তারা দুজনেই উড়ে একটি শহরে চলে গেল। সেই শহরের রাজা পশু পাখিদের ভাষা বুঝতে পারত। তিনি পশু পাখিদের ভাষা বোঝার বিদ্যা শিখেছিলেন। সব ধরনের প্রাণীর ভাষা তিনি সহজেই বুঝতে পারতেন। ময়ূর ও ময়ূরী সেই শহরে এসে স্থায়ী হল। একদিনের কথা, রাজা তার রানীকে বলল, রানী, আমার খুব ক্ষুধা লেগেছে, দয়া করে আমাকে খাবার পরিবেশন করো। রানী তখন ছত্রিশ রকমের পদ রান্না করে এক হাতে জলের লোটে এবং আরেক হাতে খাবারের থালা নিয়ে রাজার কাছে গেল। রানী থালাটি রাজার সামনে রাখার সময় একটি ভাতের দানা মাটিতে পড়ে গেল। সেখান দিয়ে কয়েকটি পিঁপড়ে ঘুরছিল। একটি পিঁপড়ে ভাতের দানাটি নিয়ে যেতে লাগলো। রাজা এই সব কিছু মনোযোগ দিয়ে দেখছিলেন। এমন সময় একটি বড় পিঁপড়া পিঁপড়াটির সামনে এসে দাঁড়ালো। পিঁপড়া পিঁপড়েটিকে বলল, তুমি এই ভাতের দানা কোথায় নিয়ে যাচ্ছ? তুমি এই ভাতের দানাটি আমাকে দিয়ে দাও এবং তুমি ফিরে গিয়ে রাজার থালা থেকে আরেকটি ভাতের টুকরো নিয়ে এসো। তখন রাজা, যিনি পশু পাখিদের ভাষা বোঝার ক্ষমতা রাখতেন, তিনি এই কথোপকথন মনোযোগ দিয়ে শুনছিলেন।
পিঁপড়ে পিঁপড়াকে জবাব দিল, না, আমি আর যাব না। যদি রাজা এটা জানতে পারেন তাহলে তিনি আমাকে মেরে ফেলবেন। তখন পিঁপড়া বলল, না, তুমি যাও, রাজা কিছুই জানতে পারবে না। পিঁপড়ে তখন আবার যাওয়ার চেষ্টা করল, তবে পথের মাঝখান থেকে ফিরে এসে পিঁপড়াকে বলল, না, আমি যাব না, যদি রাজা এটা জানতে পারেন তবে তিনি আমাকে শাস্তি দেবেন। রাজা তখনও বসে বসে তাদের এই কথোপকথন শুনছিলেন। পিঁপড়া বুঝতে পারল রাজা তাদের কথা শুনতে পাচ্ছেন। পিঁপড়া পিঁপড়েটিকে বলল, দেখো, মনে হচ্ছে রাজা আমাদের সব কথা বুঝে ফেলেছেন। তিনি যে আমাদের কথোপকথন শুনছেন তাই স্পষ্ট। পিঁপড়ে তখন পিঁপড়াকে বলল, রাজা যদি আমাদের কথা শুনে থাকেন এবং এই কথা অন্য কারো কাছে বলেন তবে সাথে সাথে তিনি পাথর হয়ে যাবেন। রাজা পিঁপড়াদের এই কথা শুনে মজা পেলেন এবং হেসে উঠলেন। ঠিক তখনই রানী রান্নাঘর থেকে বাইরে এলেন। তিনি দেখলেন রাজা হাসছেন। রানী মনে মনে ভাবলেন, নিশ্চয়ই আমি কোনো ভুল করেছি, তাই রাজা সাহেব হাসছেন। রানী রাজার কাছে এসে বলল, মহারাজ, আমার কি কোনো পাপ হয়েছে? আমি কি কোনো ভুল করেছি যে আপনি এত জোরে জোরে হাসছেন? রাজা শান্তভাবে বললেন, না না, এমন কিছু নয়, আমি তো শুধু এমনিই হাসছিলাম। কিন্তু রানী একেবারে জেদ ধরে বসলেন, না, আপনি আমাকে অবশ্যই বলবেন যে আপনি কেন হাসছিলেন। যদি আপনি আমাকে ভালোবাসেন এবং আমাকে যদি সত্যিকারের রানী মনে করেন তবে এই ব্যাপারটি আমাকে বলতেই হবে। রাজা প্রথমে বারবার এই কথাটি এড়িয়ে গেলেন, কারণ তিনি জানতেন পিঁপড়েরা যা বলেছে যদি তিনি সেই কথা কাউকে বলেন তবে তিনি সঙ্গে সঙ্গে পাথর হয়ে যাবেন। কিন্তু রানীর জেদের সামনে রাজা বিপদে পড়লেন। তিনি ভাবলেন, আমি যদি এ কথা বলি তাহলে পাথর হয়ে যাব, আবার যদি কিছু না বলি তবে রানীর আমার উপর থেকে বিশ্বাস উঠে যাবে। রানীর জেদের চাপে শেষমেশ রাজা বললেন, ঠিক আছে, আমি তোমাকে সব বলবো, তবে এর পরিণাম তোমাকে ভোগ করতে হবে। রানী অবাক হয়ে বলল, আপনি তো বললেন কোনো গুরুতর বিষয় নেই, এখন আপনি বলছেন আমাকে পরে পস্তাতে হবে, নিশ্চয়ই এটি কোনো গুরুতর বিষয়। রানীর জেদ আরও বেড়ে গেল। তখন রাজা বললেন, ঠিক আছে, তুমি যদি সত্যিই শুনতে চাও তাহলে চলো আমরা কোনো এক জঙ্গলে গিয়ে কথা বলবো। রাজা ও রানী একটি রথে চড়ে গভীর জঙ্গলের দিকে রওনা দিলেন। জঙ্গলে পৌঁছে রানীকে পুরো ঘটনা বলতে শুরু করলেন। রাজা যতই কথা বলতে লাগলেন ততই তার শরীর পাথরে পরিণত হতে থাকল। তিনি যখন অর্ধেক কথা বললেন তখন তার শরীরের অর্ধেক অংশ পাথরে রূপান্তরিত হয়ে গেল। রাজা রানীকে বললেন, হে রানী, আমি ধীরে ধীরে পাথরে পরিণত হচ্ছি, এই জন্য পরে তুমি খুব আফসোস করবে। কিন্তু রানী, যিনি সত্য জানতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, রানী বললেন, হে মহারাজ, আপনি যা শুরু করেছেন তা শেষ করুন, আমাকে পুরো কথা বলুন। রাজা শেষ পর্যন্ত পুরো কথাই বললেন, আর তখনই তার পুরো শরীর পাথরে পরিণত হয়ে গেল। রানীর জেদের কারণে রাজা পুরোপুরি পাথর হয়ে গেলেন।
রানী এই দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়লেন। তিনি পাথরের মতো ভারী রাজার মূর্তিকে সরানোর চেষ্টা করলেন, কিন্তু তাতে কোনো লাভ হলো না। রানী মাটিতে লুটিয়ে পড়ে নিজের মাথা ঠুকতে লাগলেন, বুক চাপড়ে চাপড়ে বিলাপ করতে লাগলেন। তিনি জঙ্গলের প্রতিটি প্রাণীর কাছে সাহায্যের জন্য আবেদন জানালেন, কিন্তু কেউ তার সাহায্য করতে পারল না। এই পুরো ঘটনাটি ময়ূর ও ময়ূরী তাদের চোখের সামনে দেখছিল। রানীর এমন করুণ অবস্থা দেখে তাদের হৃদয় দয়ায় ভরে গেল। ময়ূর ময়ূরীকে বলল, প্রিয়, এই হলো নারী জেদের ফল। তোমার জেদের কারণেই আমরা সেই সুখী জঙ্গল ছেড়ে এখানে এসেছিলাম। এখন দেখো রানীর জেদের জন্য কি ভয়ঙ্কর পরিণতি হলো। ময়ূরী ময়ূরকে বলল, প্রিয়, রানী খুবই দুঃখে আছে, আমাদের উচিত তাকে কিছুটা সান্ত্বনা দেওয়া। হয়তো আমরা তার বড় কোনো সাহায্য করতে পারবো না, কিন্তু অত্যন্ত তাকে আশা ও ধৈর্যের কথা তো বলতেই পারি, তাকে বিশ্বাস তো দিতে পারি যে সব কিছু ঠিক হয়ে যাবে। এই ভেবে ময়ূর ও ময়ূরী রানীর কাছে গেল এবং বলল, রানী সাহেবা, যা ঘটেছে তা সত্যিই খুব দুঃখজনক, কিন্তু আপনি দয়া করে ধৈর্য ধরুন। আপনি একা নন, আপনার সঙ্গে পুরো রাজ্য আছে। রাজা তো এখন পাথর হয়ে গেছেন, কিন্তু রাজ্যের দায়িত্ব এখন আপনার কাঁধে, আপনাকেই সমস্ত কিছু সামলাতে হবে। ময়ূর ও ময়ূরীর কথা শুনে রানী কাঁদতে কাঁদতে বললেন, ভাই ময়ূর ময়ূরী, আমি নিজেকে কিভাবে সামলাই? আমার তো সমস্ত কিছুই শেষ হয়ে গেছে। আমার স্বামী, যিনি আমার ঈশ্বর সমান ছিলেন, তিনি তো এখন পাথর হয়ে গেছেন। আমি এখন কিভাবে বাঁচব? রানীর এমন কথা শুনে ময়ূরী হতবাক হয়ে বলল, রাজা পাথর হয়ে গেলেন কিভাবে? তিনি তো মানুষ ছিলেন, ভালোভাবেই সুস্থ ছিলেন, তিনি হঠাৎ পাথর হয়ে গেলেন কিভাবে? তখন রানী রাজাকে কেন্দ্র করে ঘটে যাওয়া পুরো ঘটনাটি ময়ূর ও ময়ূরীকে বললেন। তিনি পিঁপড়েদের সঙ্গে হওয়া কথোপকথনের পুরো ঘটনাটিও বর্ণনা করলেন। তবে রানী যখন এই ঘটনাটি বলতে লাগলেন, ঠিক তখনই তার নিজের শরীরও ধীরে ধীরে পাথরে পরিণত হতে লাগল। শেষমেশ রানীও পুরোপুরি পাথর হয়ে গেলেন। রাজা তো আগেই পাথর হয়েছিলেন, এখন রাজা ও রানী উভয়েই পাথর হয়ে গেছেন। এই দৃশ্য দেখে ময়ূর ও ময়ূরীর মন ভারাক্রান্ত হয়ে গেল। ময়ূর ময়ূরীকে বলল, এখন কি হবে? রাজা ও রানী দুজনেই তো পাথর হয়ে গেছেন। আমরা তো এসব ঘটনা নিজের চোখে দেখেছি। যদি অভিশাপ আমাদের উপরে এসে পড়ে তখন আমরা কি করব? ময়ূরী উদ্বিগ্ন হয়ে বলল, তোমার কথা সত্যি। এই অভিশাপ যদি আমাদের উপরে এসে পড়ে তাহলে আমাদের কি হবে? ময়ূর ও ময়ূরী খুব চিন্তিত হয়ে পড়ল। তাদের মন জুড়ে শঙ্কা বাসা বাঁধল। তারা ভেবে পেল না কিভাবে এই পরিস্থিতি থেকে মুক্ত পাওয়া সম্ভব। তখন ময়ূর ময়ূরীকে বলল, আমাদের উপরও এই বিপদ আসতে পারে, কারণ তোমরা নারীদের কাছে থেকে কোনো কথাই লুকানো যায় না। ময়ূরী উত্তরে বলল, প্রিয়, তবে চলো আমরা এখান থেকে দূরে কোথাও চলে যাই। ময়ূর হেসে বলল, হে মূর্খ, এখন দূরে গিয়ে আর কি লাভ? এই বিপদ তো পৃথিবীর যে কোনো কোণেই যায় না কেন আমাদের পিছু ছাড়বে না। এই বিপদ আমাদের উপর সবসময় মেঘের মতো ঘুরে বেড়াবে। যদি ভুলেও আমাদের মুখ থেকে কোনোভাবে এই কথা বেরিয়ে যায় তবে আমরাও পাথর হয়ে যাব। এই কথা শুনে ময়ূর ও ময়ূরী ভীষণ দুঃখিত ও চিন্তিত হয়ে পড়ল। দিনরাত তাদের মধ্যে একটাই চিন্তা ঘুরতে লাগলো, যদি এই গোপন কথা ভুল করেও আমাদের মুখ থেকে বেরিয়ে যায় তবে আমাদেরকেও রাজা ও রানীর মতো পাথর হয়ে যেতে হবে। এই ভয় ও চিন্তার কারণে তারা না খেতে পারছিল, না শান্তিতে ঘুমোতে পারছিল। তাদের মন জুড়ে একটাই দুশ্চিন্তা, কিভাবে এই বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। একদিন ময়ূর একটি পরিকল্পনা করল। সে বলল, আমি যদি এই পৃথিবী থেকে সব পিঁপড়াদের মেরে ফেলতে পারি তাহলে এই বিপদ শেষ হয়ে যাবে, কারণ পুরো সমস্যার মূল কারণ তো এই পিঁপড়েরাই। ময়ূর ময়ূরীকে বলল, প্রিয়, আমরা যদি পৃথিবীর সব পিঁপড়াদের শেষ করে ফেলি তাহলে আর কোনো চিন্তা থাকবে না, এই বিপদ চিরতরে শেষ হয়ে যাবে। ময়ূরের কাছে এই প্রস্তাবটি যুক্তিসঙ্গত বলে মনে হলো এবং তারা পৃথিবীর সব পিঁপড়াদের মেরে ফেলার পরিকল্পনা করল। এরপর তারা পিঁপড়ে খাওয়া শুরু করল এবং একটি একটি করে সব পিঁপড়া ধ্বংস করতে লাগলো। ময়ূর ও ময়ূরী এতটাই ভয়ানক হয়ে গিয়েছিল যে সমস্ত পিঁপড়েরা ভয়ে মাটির নিচে তাদের গর্তে লুকিয়ে পড়ল। ময়ূর ও ময়ূরী এমন নজরদারি চালাতো যে যেখানেই কোনো পিঁপড়ে দেখতে পেত সঙ্গে সঙ্গে তাকে ধরে খেয়ে ফেলত। তাদের ভয়ের কারণে কোনো পিঁপড়েই বাইরে বেরোতে সাহস করত না। সমস্ত পিঁপড়েরা মাটির নিচে তাদের গর্ত তৈরি করে সেখানেই বাস করতে লাগলো। অনেক দিন কেটে যাওয়ার পর পিঁপড়াদের প্রচণ্ড ক্ষুধার জ্বালা শুরু হলো, কারণ মাটির নিচে কোনো খাদ্য পাওয়া যায় না, খাবার তো বাইরে থেকেই সংগ্রহ করতে হয়। যখনই কোনো পিঁপড়ে খাবারের জন্য বাইরে যেত, ময়ূর সঙ্গে সঙ্গে তাকে ধরে মেরে ফেলত। একদিন একটি পিঁপড়ে ও পিঁপড়া তাদের গর্তে ক্ষুধায় কষ্ট পেতে পেতে ভগবান শ্রীহরি বিষ্ণুর ভক্তি করতে শুরু করল। তারা এতটাই তপস্যায় লীন হয়ে গেল যে কোথায় আছে বা কী অবস্থায় আছে সেটা বোঝারও কোনো উপায় ছিল না। অবশেষে তাদের নিরন্তর ভক্তি দেখে ভগবান শ্রীহরি বিষ্ণু তাদের সামনে আবির্ভূত হলেন। ভগবান বিষ্ণু বললেন, হে পিঁপড়ে ও পিঁপড়া, বলো তোমরা কি চাইছো? আমি তোমাদের ভক্তিতে সন্তুষ্ট হয়েছি, তাই তোমরা যে কোনো বর চাইতে পারো। পিঁপড়ে ও পিঁপড়া জানত না যে কতদিন ধরে তারা উপবাসী। তারা কেবল বলল, প্রভু, যদি আপনি আমাদের বর দিতে চান তবে আমাদের পেটে একটি গিঁট বেঁধে দিন। তারা ভেবেছিল যে যদি তাদের পেটই না থাকে তাহলে তাদের খাবারের জন্য আর বাইরে যেতে হবে না, আর ময়ূর ময়ূরী তাদের খেতে পারবে না। এই কারণে তারা ভগবানের কাছে এই প্রার্থনা করে বলল, হে প্রভু, আমাদের পেটের মধ্যে গিঁট লাগিয়ে দিন। আমরা বুঝেছি যে যদি আমাদের পেটই না থাকে তবে আমাদের খাবারের দরকার হবে না, আর যদি খাবারের দরকার না হয় তবে আমরা বাইরে বের হব না। সেক্ষেত্রে ময়ূর ও ময়ূরী আমাদের খেতে পারবে না। তাদের কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, তথাস্তু।
তার আশীর্বাদে পিঁপড়া ও পিঁপড়ের পেটে গিট পড়ে গেল। সেই থেকে পিঁপড়েদের পেটে গিট লেগে আছে এবং তাদের পেট নেই। এরপর পিঁপড়া বলল, হে প্রভু, আমাদের পেটে তো গিট লেগেছে, আমরা আর খাবার খুঁজতে বাইরে যাব না। কিন্তু ময়ূর আর ময়ূরী এখনও আমাদের জন্য বাইরে অপেক্ষা করছে। তারা যখনই আমাদেরকে দেখবে সঙ্গে সঙ্গে আমাদেরকে মেরে ফেলবে। তাদের কথা শুনে ভগবান বিষ্ণু ময়ূর ও ময়ূরীর কাছে গেলেন। তিনি বললেন, হে ময়ূর, হে ময়ূরী, তোমরা পিঁপড়েদের শিকার করা বন্ধ করো। এই পিঁপড়েরা নির্দোষ, প্রকৃত অপরাধী ছিল রাজা, কারণ রাজাই সেই ব্যক্তি যে পশুবিদ্যা অধ্যয়ন করেছিল। এর ফলে সে সমস্ত জীবজন্তুর ভাষা বুঝতে পারত। শুধু তাই নয়, সে যে কোনো প্রাণীর রূপ ধারণ করতে পারত। এই ক্ষমতা কাজে লাগিয়ে সে পশু পাখিদের রূপ নিয়ে তাদের সঙ্গে মিলনে লিপ্ত হতো। যখন সেই প্রাণীরা গর্ভবতী হয়ে যেত তখন রাজা তাদের ছেড়ে চলে যেত। ভগবান বিষ্ণু বললেন, এই রাজা তার ক্ষমতা দিয়ে মানুষে রূপান্তরিত হয়ে পশু পাখিদের উপহাস করত। তাদের কষ্ট দেখে সে অনেক আনন্দ পেত। তার এই নির্বুদ্ধিতার কারণেই আজ সে পাথরে পরিণত হয়েছে। তখন ময়ূর ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করল, হে প্রভু, তার স্ত্রী রানীর কি দোষ ছিল? তিনি তো কিছুই করেননি। ভগবান বিষ্ণু বললেন, তার রানীও এই পাপের অংশীদার, কারণ একজন স্ত্রী যদি তার স্বামীকে ভুল কাজে বাধা না দেয় তবে সে সেই পাপের ভাগী হয়ে যায়। যদি রানী তাকে এই অনাচার থামাতে বলতেন তবে রাজা এত বড় পাপ করত না। সুতরাং রানীও তার পাপের শাস্তি পেয়েছে। এই কারণেই রানীও পাথরে পরিণত হয়েছে। এরপর ময়ূর ভগবান বিষ্ণুকে আবার জিজ্ঞাসা করল, হে প্রভু, আমরা যদি এই কথা অন্য কাউকে বলি যা রানী আমাদেরকে বলেছিলেন, তবে কি আমরাও পাথরে পরিণত হয়ে যাব? ভগবান বিষ্ণু হাসি মুখে বললেন, তোমাদের এই অভিশাপ এখন শেষ হয়েছে। তোমরা এখন থেকে এই কথা যে কারো সঙ্গে ভাগ করে নিতে পারো, এতে তোমাদের আর কোনো ক্ষতি হবে না। তোমাদের উপর থেকে সব বিপদ কেটে গেছে। ভগবান বিষ্ণুর এই কথা শুনে ময়ূর ময়ূরী খুবই আনন্দিত হল। তাদের মন যেন খুশিতে ভরে উঠল। এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। ময়ূর এবং ময়ূরী আনন্দে ভাসতে থাকে। তাদের খুশির কোনো সীমা ছিল না। পশু পাখিদের যখন খুব আনন্দ হয় তখন তারা নাচতে থাকে। ময়ূরও তাই করল। সে খুশিতে নেচে উঠল। তার পেখম মেলে একটানা নাচতে থাকল। তার খুশি এমনই প্রবল ছিল যে সে নাচতে নাচতে যেন পাগল হয়ে গেল। ময়ূর যখন খুশিতে নাচছিল তখনই হঠাৎ তার নজর পড়ে তার পায়ের দিকে। তখন সে দেখতে পায় তার পা ফাটা ফাটা এবং অশুচি হয়ে গেছে। ময়ূর ভাবতে লাগলো, আগে আমার পা কত সুন্দর ছিল, কিন্তু আজ কেন এত ফাটা এবং কুৎসিত হয়ে গেছে? আমার পুরো শরীর তো সুন্দর, কিন্তু পা কেন এত ফাটা এবং বিকৃত?
ময়ূরের পা ফাটার কারণ ছিল পিঁপড়ে খাওয়া। সে অনেক পিঁপড়ে মেরে খেয়েছিল এবং ময়ূরীও তাই করেছিল, আর এর ফলস্বরূপ তাদের পা ফেটে গিয়েছিল। আজও যদি কোনো মানুষ পিঁপড়ে খায় তবে তার শরীরে ছোট ছোট দানা হতে পারে, আর যদি কেউ বেশি পরিমাণে পিঁপড়ে খায় এর ফলে তার শরীর ফেটে যায় এবং পুরনো চামড়া ছেড়ে যায়। ঠিক তেমনই ময়ূরের পা ফেটে গিয়েছিল এবং তার পা কুৎসিত হয়ে গিয়েছিল। ময়ূর তার পা দেখে অনেক কান্না করতে থাকে। সে কাঁদতে কাঁদতে ভাবে, আমি কিভাবে এত কুৎসিত হয়ে গেলাম। ময়ূরী তখন ময়ূরকে শান্ত করার চেষ্টা করে এবং বলে, যা হয়েছে তা তো হয়ে গেছে, কান্না করে আর কি হবে। কিন্তু ময়ূর কান্না থামায় না। সে নাচতে নাচতে আরও জোরে জোরে কান্না করতে থাকে। তার চোখ থেকে অনবরত অশ্রুর ধারা বয়ে চলছিল। ময়ূরী ময়ূরের অশ্রু মুছতে চেষ্টা করে, কিন্তু সে নিজের হাত দিয়ে কিছুই করতে পারছিল না। তবে সে নিজের ঠোঁট দিয়ে ময়ূরের অশ্রুগুলো চুষে নিতে চেষ্টা করছিল, কিন্তু তা কতটা সম্ভব ছিল। ময়ূরের কান্নার অশ্রু ময়ূরীর ঠোঁটে পৌঁছালে ময়ূরী সেই অশ্রু নিজের মুখে ধারণ করত। বারবার এভাবে ময়ূরী ময়ূরের কান্না থামানোর চেষ্টা করত, কিন্তু ময়ূর তখনও নাচতে নাচতে কান্না করছিল। তার চোখ থেকে অশ্রু পড়তেই থাকত। ময়ূরের অশ্রু এবং ময়ূরীর ভালোবাসা দেখে শ্রীহরি বিষ্ণু আবার তাদের কাছে দর্শন দিলেন। তিনি ময়ূর এবং ময়ূরীকে আশীর্বাদ দিয়ে বললেন, তোমাদের প্রেম এভাবেই চিরকাল থাকবে। এই আশীর্বাদকে কিছুটা অভিশাপও বলা যেতে পারে। এই আশীর্বাদে ময়ূর কখনও সঙ্গম করতে সক্ষম হয়নি, কারণ ময়ূর যখন নাচত তখন তার চোখ থেকে অশ্রু ঝরত, আর সেই অশ্রুকে ময়ূরী চুষে নিত এবং ময়ূরী গর্ভবতী হয়ে যেত। ভগবান বিষ্ণু বললেন, তোমাদের ভক্তি অত্যন্ত মহান এবং তোমরা শ্রদ্ধারই যোগ্য। একদিন এমনও সময় আসবে যখন আমি তোমাদের পালককে আমার মুকুট হিসেবে ধারণ করব। আর এই কারণে যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন তখন তিনি তার মুকুটে ময়ূরের পালক ধারণ করেছিলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।